আবারও সবাইকে welcome জানাচ্ছি আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সববারের মতো এবারকার ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে আমি আটা দিয়ে খুবই মজাদার বিকালের একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। সর্বপ্রথমে এখানে আমাদের কি কি লাগছে, এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছি আটা। সম্পূর্ণ আটা আমি দিইনি, কিছুটা আটা আমি রেখে দিয়েছি। এই আটা দিয়ে আমাদের এক প্লেট নাস্তা হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি ব্যালেন্সের জন্য লবণ। আর এখানে চামচ দিয়ে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি রান্নার তেল। এখন এগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো যখনই এগুলো খুব ভালো করে মিশানো হয়ে যাবে তখনই আমার অল্প অল্প করে নর্মাল পানি নিয়ে হাতে এভাবে একটি টাইট ফিট একটি ডো তৈরি করে নিব। সম্পূর্ণ পানি একলগেই দিতে যাবেন না, তাহলে এটা অনেকটা নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি দিয়ে চেষ্টা করবেন সবসময় যাই তৈরি করেন না কেন ডো তৈরি করার জন্য। তো আমার ডোটি তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো এখন তৈরি করে নিচ্ছি সেই পুর। এখানে আমি সিদ্ধ করা দুটি আলু নিয়েছি। এখন একটি কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো এইভাবেই সম্পূর্ণ আলু আমি ম্যাশ করে নিয়েছি। এখন সম্পূর্ণ কি কি মশলা দিচ্ছি সেটা দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি একটা চামচের মতো ম্যাগি মশলা, আর দিয়েছি এখানে লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়েছি ব্যালেন্সের জন্য কিছুটা পরিমাণে লবণ। তারপরে এগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমাদের খুব বেশি মশলার প্রয়োজন হয় না। এখানে এই তিনটি জিনিস দিলে অনেক মজাদার একটি নাস্তা তৈরি হয়ে যায়। এখন এই পুরটাকে আমি একটি সাইডে রেখে দিচ্ছি। এখন এই বাটিতে আমি যে আটাগুলো রেখে দিয়েছিলাম সেই আটা দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। তো সম্পূর্ণ আটা আমি দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটির মতো ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তিল। তারপরে এগুলোকে একটু কালার আনার জন্য এখানে আমি হাফ চা চামচের মতো ব্যবহার করেছি লাল মরিচের গুঁড়ো। কালারটাও যেরকম সুন্দর হবে, খেতেও কিন্তু বেশি ভালো লাগবে, একটু ঝাল ঝাল লাগবে। তারপরে এভাবে পানি দিয়ে আমি খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, মাঝারি রেখে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি।
তো আমার ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে, এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন যে ডোটি বানিয়েছিলাম এখন এটাকে হাত দিয়ে খুব ভালো করে একটু মথে নিচ্ছি। তারপরে এগুলোকে একটু শেপ দিয়ে আমি এটা দিয়ে একটি রুটি তৈরি করে নিব। তো কিছুটা পরিমাণে আটা ছিটিয়ে নিয়েছি, দিয়ে আমি এভাবে একটি রুটি তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রুটিটা আমার তৈরি হয়ে গিয়েছে। এটা খুব বেশি ভারী রাখা যাবে না, মিডিয়ামে রেখে একটি রুটি বানিয়ে নিচ্ছি। তারপরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম এখন সম্পূর্ণ পুর এই রুটির গায়ে মাখাচ্ছি। এভাবে চামচ দিয়ে সম্পূর্ণ রুটি কাভার করে দিচ্ছি। তো রুটিটা সম্পূর্ণ মাখানো হয়ে গিয়েছে। আর একটু বেশি চটপটা করার জন্য উপরে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। এটা খেতে আরও বেশি ভালো লাগবে সসটা দেওয়ার পরে। তারপরে এইভাবেই রুটিটাকে পল্টে আমি একটি সুন্দর করে একদম রোলটের মতো করে নিচ্ছি। এই তো এটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন একটি ছুরি দিয়ে এভাবে আমি পিস পিস করে কেটে নিব, তাহলে আমাদের নাস্তা একেবারে তৈরি। এই নাস্তাটি তৈরি করার জন্য খুব বেশি সময় লাগে না, আমার সব মিলিয়ে 15 মিনিট টাইম লেগেছে। এখন এক এক করে সেই নাস্তাগুলো আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর লাগছে, ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। এখন যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম এক এক করে সেই নাস্তাগুলো সেই ব্যাটারে দিয়ে দিব। তো এইভাবে ব্যাটারটা খুব ভালো করে নাস্তাটার সাথে লাগিয়ে তারপরে এগুলো আমরা তেলে ভেজে নিব। তো এক্সট্রা যে ব্যাটারটা থাকবে এভাবে চামচ দিয়ে সরিয়ে দিচ্ছি। এখন চুলায় চলে যাচ্ছি। একটি কড়াইয়ে কিছুটা তেল গরম করে রেখেছি। এখন চুলাটাকে কমিয়ে এক এক করে সেই নাস্তাগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এক এক করে সেই নাস্তাগুলো দিয়ে দিয়েছি। চুলাটা কিন্তু এই পর্যায়ে একদম কমিয়ে রাখতে হবে, মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে, আর না হলে খুবই তাড়াতাড়ি করে কালার চলে আসবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। তো যখনই আমাদের একটি পাশ হয়ে যাবে তখনই এইভাবে এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এইটা আমি আরও 1 মিনিটের মতো চুলায় রেখে ভেজে নিব, যতক্ষণ না সবগুলোর কালার চেঞ্জ হয়ে যায়।
তো দেখতেই পাচ্ছেন এগুলো কত সুন্দর একটি কালার চলে এসেছে, তার মানে এগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে এটি প্লেটে নিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা ভিতরটা কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। ভিতরটা অনেক সুন্দর হয়েছে আর উপরটা একদমই ক্রিস্পি ছিল। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে কিছুটা পরিমাণের ভালো লেগে থাকে তাহলে সবার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকলো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল বাটনটা ক্লিক করে রাখবেন আমার পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই নাস্তাটি খেতে অনেক বেশি মজা ছিল, অবশ্যই একদিন বাসায় তৈরি করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।